ওস্তাদ, জুমার দিনের গুরুত্ব কি এবং এই দিনের করণীয় আমলগুলো বললে উপকৃত হতাম।
ওস্তাদ, জুমার দিনের কি এবং এই দিনের করণীয় আমলগুলো বললেও উপকৃত।
এরপর প্রশ্ন হচ্ছে, মুফতি সাহেব, আমি একজন ইমাম, অনেক সময় নামাজে সিজদার আয়াত আসে, কিন্তু সেজদা দিতে ভুলে যাই, এখন কি নামাজ আবার পুনরায় পড়তে হবে?
এরপর প্রশ্ন হচ্ছে, মুফতি সাহেব, আমি একজন ইমাম, অনেক সময় নামাজে সিজদার আয়াত আসে সিজদা দিতে ভুলে যাই, এখন কি নামাজ আবার পুনরায় পড়তে?
ওস্তাদ, জুমার দিনের গুরুত্ব কি এবং এই দিনের করণীয় আমলগুলো বললে উপকৃত হতাম।
ওস্তাদ, জুমার দিনের কি এবং এই দিনের করণীয় আমলগুলো বললেও উপকৃত।
জুমার দিনের গুরুত্ব হচ্ছে, জুমার দিনকে সাইয়্যিদুল আইয়াম বলা হয়েছে।
জুমার দিনের গুরুত্ব হচ্ছে, জুমার দিনকে সাইয়্যিদুল আইয়াম বলা হয়েছে।
মুসনাদ আহমদে হাদিস এসেছে, সহিহুল জামি কিতাব এসেছে, দিনের সর্দার, অর্থাৎ অন্যান্য দিনের মধ্যে সর্দার, অর্থাৎ সবচেয়ে শ্রেষ্ঠ দিন হচ্ছে কি দিনের দিক থেকে, সাপ্তাহিক দিনের মধ্য থেকে ঈদের দিন বা সাপ্তাহিক দিনের মধ্য থেকে শ্রেষ্ঠ একটি দিন হচ্ছে কি জুমার দিন, শুক্রবার দিন।
আহমদ হাদিস এসেছে, সহিহুল জামি কিতাব এসেছে, দ্বীনের সর্দার, অর্থাৎ অন্যান্য দিনের মধ্যে সর্দার, অর্থাৎ সবচেয়ে শ্রেষ্ঠ দিন হচ্ছে কি দিনের দিক থেকে, সাপ্তাহিক দিনের মধ্য থেকে ঈদের দিন বা সাপ্তাহিক দিনের মধ্য থেকে শ্রেষ্ঠ একটি দিন হচ্ছে কি শুক্রবার।
এই দিনে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে।
এই দিনে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে।
মানে এই দিনের গুরুত্ব সম্পর্কে হাদিসে যা আছে সেগুলো বলছি।
মানে এই দিনের গুরুত্ব সম্পর্কে হাদিসে যা আছে সেগুলো বলছি।
এই দিনে আদম আলাইহিস সালামকে খুলিকা আদম, আদম আলাইহিস সালামকে এই দিনে সৃষ্টি করা হয়েছে।
এই দিনে আদম আলাইহিস সালামকে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে।
এই দিনে আদম আলাইহিস সালামকে দুনিয়াতে প্রেরণ করা হয়েছে।
এই দিনে আদম আলাইহিস সালামকে দুনিয়াতে প্রেরণ করা হয়েছে।
এই দিনে আদম আলাইহিস সালামের মৃত্যু হয়েছে।
এই দিনে আদম আলাইহিস সালামের মৃত্যু হয়েছে।
এই দিনে কেয়ামত হবে।
এই দিনে কিয়ামত হবে।
জুমার দিনে কেয়ামত হবে। কোন দিন?
জুমার দিনে কিয়ামত হবে কোন দিন?
জুমার দিন। কত সালে হবে এটা নির্ধারিত নেই।
জুমার দিন। কত সালে হবে এটা নির্ধারিত নেই।
আমাদের দেশে অনেকে অনেকে ব্যাখ্যা করতে গিয়ে 2025, 24, 26 কত সাল যে বলেছে যে হইতে পারে, এরকম নির্ধারিত করে বলা যাবে না।
আমাদের দেশে অনেকে ব্যাখ্যা করতে গিয়ে 2025, 24, 26 কত সাল যে বলেছে যে হইতে পারে, এরকম নির্ধারণ করে বলা যাবে না।
কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামত কবে হবে নির্ধারণ করে বলেছেন।
কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামত কবে নির্ধারণ করে বলেছেন।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করেছে, মাতা সা, কিয়ামত কবে হবে?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করেছে, মাতা সা, কিয়ামত কবে হবে?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাল মাসউলু আনহা বিআলামা মিনাস সাইল, তুমি প্রশ্নকারী জিবরিল যেমন এই বিষয়ে জানো না, আমিও জানি না।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাল মাসউলু আনহা বিআলামা মিনাস সাইল, তুমি প্রশ্নকারী জিবরিল যেমন এই বিষয়ে জানো না, আমিও জানি না।
তাহলে আসলে আমরা কেউ কিয়ামত কত সালে হবে এটা জানি না, তবে কিয়ামত কোন দিনে হবে সেটা হাদিসে আছে।
তাহলে আসলে আমরা কেউ কিয়ামত কত সালে হবে এটা জানি না, তবে কিয়ামত কোন দিনে হবে সেটা হাদিসে আছে।
কোন দিন হবে?
কোন দিন হবে?
জুমার দিন।
জুমার দিন।
জুমার দিনে একটা গুরুত্বপূর্ণ সময় আছে যে সময়টাতে দোয়া কবুল হয়।
জুমার দিনে একটা গুরুত্বপূর্ণ সময় আছে, যে সময়টাতে দোয়া কবুল হয়।
জুমার দিনে একটা গুরুত্বপূর্ণ সময় আছে যে সময়টাতে দোয়া কবুল হয়।
জুমার দিনে একটা গুরুত্বপূর্ণ সময় আছে, যে সময়টাতে দোয়া কবুল হয়।
অধিকাংশ আলেমদের মতে সেই গুরুত্বপূর্ণ দিনটি হচ্ছে জুমার দিন আসরের সালাতের পর থেকে মাগরিবের সালাত পর্যন্ত।
অধিকাংশ আলেমদের মতে সেই গুরুত্বপূর্ণ দিনটি হচ্ছে জুমার দিন আসরের সালাতের পর থেকে মাগরিবের সালাত পর্যন্ত।
আসরের সালাতের পর থেকে মাগরিবের সালাত পর্যন্ত এই টাইমটায় কি কবুলের সময়?
আসরের সালাতের পর থেকে মাগরিবের সালাত পর্যন্ত এই টাইমটাই কি কবুলের সময়?
দোয়া কবুলের সময়।
দোয়া কবুলের সময়।
এই হলো মোটামুটি জুমার দিনের।
এই হলো মোটামুটি জুমার দিনের।
এছাড়া জুমার দিন গুনাহ মাপের অনেকগুলো আমল আছে, মানে অনেকগুলো হাদিস থেকে প্রমাণিত যে জুমার দিন অনেক মানুষকে বিভিন্ন আমলের মাধ্যমে ক্ষমা করা হবে।
এছাড়া জুমার দিন গুনাহ মাপের অনেকগুলো আমল আছে, মানে অনেকগুলো হাদিস থেকে প্রমাণিত যে জুমার দিন অনেক মানুষকে বিভিন্ন আমলের মাধ্যমে ক্ষমা করা হয়।
জুমার দিনে আরো কিছু গুরুত্ব আছে, যাই হোক সংক্ষিপ্ত এগুলো বললাম।
জুমার দিনে আরো কিছু গুরুত্ব আছে, যাই হোক সংক্ষিপ্ত এগুলো বললাম।
এবার জুমার দিন কি কি করণীয়?
এবার জুমার দিন কি কি করণীয়?
জুমার দিনের প্রথম করণীয় হচ্ছে গোসল করা।
জুমার দিনের প্রথম করণীয় হচ্ছে গোসল করা।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, গাসসালা ওয়াগতাসালা।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গাসসালা ওয়াগতাসালা।
জুমার দিন যে ব্যক্তি পাঁচটা কাজ করবে, আমি নফল ইবাদতের যত সওয়াব পেয়েছি, আমার কাছে মনে হচ্ছে সবচেয়ে বেস্ট সওয়াবের একটি বেস্ট আমল হচ্ছে এই আমলটা।
জুমার দিন যে ব্যক্তি পাঁচটা কাজ করবে, আমি নফল ইবাদতের যত সওয়াব পেয়েছি, আমার কাছে মনে হচ্ছে সবচেয়ে বেস্ট সওয়াবের একটি বেস্ট আমল হচ্ছে এই আমল।
জুমার দিন এই পাঁচটি আমলের যে ফজিলত, মানে নফল ইবাদতের মধ্যে আমার কাছে এটা শ্রেষ্ঠ মনে হয়েছে।
জুমার দিন এই পাঁচটি আমলের যে ফজিলত, নফল ইবাদতের মধ্যে আমার কাছে এটা শ্রেষ্ঠ মনে হয়।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুমার দিন যে ব্যক্তি পাঁচটা কাজ করবে, তার আমলনামায় প্রত্যেকটা কদমে কদমে, প্রত্যেকটা কদমে কদমে সিয়ামুহা ওয়া কিয়ামুহা, এক বছর ধরে রাতের তাহাজ্জুদের নামাজ পড়লে, এক বছর ধরে রোজা রাখলে যে সওয়াব হবে, সেই সওয়াব তার আমলনামায় লেখা হবে প্রত্যেকটা কদমে কদমে।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুমার দিন যে ব্যক্তি পাঁচটা কাজ করবে, তার আমলনামায় প্রত্যেকটা কদমে কদমে, প্রত্যেকটা কদমে কদমে সিয়ামুহা ওয়া কিয়ামুহা, এক বছর ধরে রাতের তাহাজ্জুদের নামাজ পড়লে, এক বছর ধরে রোজা রাখলে যে সওয়াব হবে, সেই সওয়াব তার আমলনামায় লেখা হবে প্রত্যেকটা কদমে।
কয়টা কাজ করলে?
কয়টা কাজ করলে?
পাঁচটা কাজ করলে। 1 নম্বর গসালা ওয়াক্তাসালা, জুমার দিন সকালে গোসল করা।
পাঁচটা কাজ করলে। এক নম্বর গসালা ওয়াক্তাসালা, জুমার দিন সকালে গোসল করা।
নাম্বার 2 বাক্কারা ওয়াবতাকারা, তাড়াতাড়ি মসজিদে যাওয়া।
নাম্বার 2 বাক্কারা ওয়া বাকারা, তাড়াতাড়ি মসজিদে যাওয়া।
নাম্বার 3 মাসা ওয়ালাম ইয়ারকাব, হেঁটে হেঁটে মসজিদে যাওয়া।
নাম্বার 3 মাশা ওয়ালাম ইয়ারকাব, হেঁটে হেঁটে মসজিদে যাওয়া।
নাম্বার 4 দানা মিনাল ইমাম, ইমামের একদম কাছাকাছি বসা।
নাম্বার 4 দানা মিনাল ইমাম, ইমামের একদম কাছাকাছি বসা।
নাম্বার 5 ইস্তামা ওয়ালাম ইয়ালগু, কোনো অনর্থক কাজ না করে খেয়াল করে ইমামের খুতবা বক্তব্য শোনা।
নাম্বার 5 ইসতামা ওয়ালাম ইয়ালগু, কোনো অনর্থক কাজ না করে খেয়াল করে ইমামের খুতবা বক্তব্য।
কয়টা কাজ হলো?
কয়টা কাজ হলো?
পাঁচটা কাজ। 1 নম্বর কি?
পাঁচটা কাজ।
সকাল সকাল গোসল করা।
এক নম্বর কি? সকাল সকাল গোসল করা।
2 নম্বর কি?
2 নম্বর কি?
তাড়াতাড়ি মসজিদে যাওয়া। 3 নম্বর হেঁটে যাওয়া।
তাড়াতাড়ি মসজিদে যাওয়া। 3 নম্বর হেঁটে যাওয়া।
নাম্বার 4 ইমামের একদম কাছাকাছি বসা।
নাম্বার 4 ইমামের একদম কাছাকাছি বসা।
এখন ইমামের কাছে বসা মানে ওই যে আগে চেয়ার নিয়ে ঠিক করে রাখবেন, তারপরে জানামাজ একটা কিনে নিয়ে এসে আমার ছেলে বিদেশ থেকে পাঠাইছে, ইমাম সাহেব এই জায়গায় আমার ওই জুমার দিন আসবো, তাহলে পরে এসে আগে যাওয়ার সুযোগ আছে, তাহলে আগে এসে আগে যেতে হবে।
ইমামের কাছে বসা মানে ওই যে আগে চেয়ার নিয়ে ঠিক করে রাখবেন, তারপরে জানামাজ একটা কিনে নিয়ে এসে আমার ছেলে বিদেশ থেকে পাঠাইছে, ইমাম সাহেব এই জায়গায় আমার ওই জুমার দিন আসবো, তাহলে পরে এসে আগে যাওয়ার সুযোগ আছে, তাহলে আগে এসে আগে যেতে হবে।
তাহলে 4 নম্বর ইমামের খুব কাছে বসতে হবে।
তাহলে 4 নম্বর কাছে বসতে হবে।
5 নম্বর হচ্ছে খেয়াল করে ইমামের বক্তব্য শুনতে হবে, অনর্থক কোনো কাজ করা যাবে না, মোবাইল টিপা অনর্থক কাজ।
5 নম্বর হচ্ছে খেয়াল করে ইমামের বক্তব্য শুনতে হবে, অনর্থক কোনো কাজ করা যাবে না, মোবাইল টিপা অনর্থক কাজ।
তারপরে মসজিদে বসে জামা জামা নিয়ে দুষ্টামি করা, খেলাধুলা করা, একজন একজনকে খোঁচানো, গল্প করা, এগুলো সব অনর্থক কাজ।
তারপরে মসজিদে বসে জামা জামা নিয়ে দুষ্টামি করা, খেলাধুলা করা, একজন একজনকে খোঁচানো, গল্প করা, এগুলো সব অনর্থক কাজ।
এই সব কাজ বাদ দিয়ে খেয়াল করে ইমামের বক্তব্য যে ব্যক্তি শুনবে, এই 5টা কাজ যে ব্যক্তি করবে, প্রত্যেকটা কদমে কদমে 1 বছরের তাহাজ্জুদ, 1 বছরের সিয়ামের সওয়াব তার আমলনামায় লেখা হবে।
এই সব কাজ বাদ দিয়ে খেয়াল করে ইমামের বক্তব্য যে ব্যক্তি শুনবে, এই 5টা কাজ যে ব্যক্তি করবে, প্রত্যেকটা কদমে কদমে এক বছরের তাহাজ্জুদ, এক বছরের সিয়ামের সওয়াব তার আমলনামায় লেখা।
তাহলে জুমার দিনের 5টা কাজ পেলাম।
তাহলে জুমার দিনে 5টা কাজ পেলাম।
নাম্বার 6, 6 নম্বর বলতে পারি যে জুমার দিন আসার সময় একটু ভালো পোশাক পরে আসা, আসার সময় একটু ভালো পোশাক পরে আসা।
নাম্বার 6, 6 নম্বর বলতে পারি যে জুমার দিন আসার সময় একটু ভালো পোশাক পরে আসা, আসার সময় একটু ভালো পোশাক পরে আসা।
আমরা দেখা যায় এমন পোশাক পরে নামাজে দাঁড়াই যেই পোশাক পরে মন্ত্রী মিনিস্টার তো দূরে থাক, একজন সাধারণ মানুষের সামনে আমরা যাব না, এমন পোশাক পরে আমরা নামাজে দাঁড়াই।
আমরা দেখা যায় এমন পোশাক পরে নামাজে দাঁড়াই, যেই পোশাক পরে মন্ত্রী মিনিস্টার তো দূরে থাক, একজন সাধারণ মানুষের সামনে আমরা যাব না, এমন পোশাক পরে আমরা নামাজে দাঁড়াই।
অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মাসজিদিন, প্রত্যেক নামাজের জন্য অবশ্যই তুমি ভালো পোশাক গ্রহণ করবে।
অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মাসজিদিন, প্রত্যেক নামাজের জন্য অবশ্যই তুমি ভালো পোশাক গ্রহণ করবে।
তাহলে আপনার যেটা ভালো আছে, ভালো মানে একদম নতুন হতে হবে এমনটা নয়, পবিত্র হতে হবে এবং সুন্দর পোশাক পরতে হবে।
তাহলে আপনার যেটা ভালো আছে, ভালো মানে একদম নতুন হতে হবে এমন নয়, পবিত্র হতে হবে এবং সুন্দর পোশাক পরতে হবে।
বাকি সুন্দর থাকুক না থাকুক যেটা আছে সেটা দিয়ে নামাজ পড়তে হবে।
বাকি সুন্দর থাকুক না থাকুক যেটা আছে সেটা দিয়ে নামাজ পড়তে হবে।
এখন আবার অজুহাত দেওয়া যাবে না।
এখন আবার অজুহাত দেওয়া যাবে না।
আর মানুষের তো হাত হলো তিনটা, কয়টা?
মানুষের তো হাত হলো তিনটা, কয়টা?
ডান হাত, বাম হাত, আরেক হাত হলো অজুহাত।
ডান হাত, বাম হাত, আরেক হাত হলো অজুহাত।
অজুহাত দেওয়া যাবে না যে আমার ভালো পোশাক নাই, সুন্দর পোশাক নাই, নামাজ পড়বো না।
অজুহাত দেওয়া যাবে না, আমার ভালো পোশাক নেই, সুন্দর পোশাক নেই, নামাজ পড়তে না, যেটা আছে সেটা।
না, যেটা আছে সেটা। পোশাক নাই, উলঙ্গ পোশাক নাই, একদম খালি গায়ে আছেন, খালি গায়ে হলো নামাজ পড়তে হবে, অথবা উলঙ্গ হয়ে আছেন, ওই উলঙ্গ অবস্থায় হলো নামাজ পড়তেই হবে, নামাজ ছাড়ার কোনো সুযোগ নেই।
পোশাক নাই, পোশাক নাই, একদম খালি গায়ে আছেন, খালি গায়ে হলো নামাজ পড়তে হবে, অথবা উলঙ্গ হয়ে আছেন, ওই উলঙ্গ অবস্থায় হলো নামাজ পড়তেই হবে, নামাজ ছাড়ার কোনো সুযোগ নেই।
তাহলে 6 নম্বর যেটা বলছিলাম, ভালো পোশাক পরতে হবে।
তাহলে 6 নম্বর যেটা বলছিলাম, ভালো পোশাক পরতে হবে।
নাম্বার 7, 7 নম্বর হচ্ছে জুমার দিন সুগন্ধি, সেটা আতর হোক অথবা একটু সাবান দিয়ে গোসল করে হোক অথবা একটু ভালো সেন্ট ব্যবহার করে মসজিদে আসা।
নাম্বার 7, 7 নম্বর হচ্ছে জুমার দিন সুগন্ধি, সেটা আতর হোক অথবা একটু সাবান দিয়ে গোসল করে হোক অথবা একটু ভালো সেন্ট ব্যবহার করে মসজিদে আসা।
বুঝতে পেরেছি? নাম্বার 8, 8 নম্বর হচ্ছে জুমার দিন বেশি বেশি দুরূদ পড়া।
বুঝতে পেরেছি? নাম্বার 8, 8 নম্বর হচ্ছে জুমার দিন বেশি বেশি দুরূদ পড়া।
কি পড়া? বেশি বেশি দুরূদ পড়া।
কি পড়া? বেশি বেশি দুরূদ পড়া।
নাম্বার 9, 9 নম্বর আমল হচ্ছে জুমার দিন সূরা কাহাফ পড়া।
নাম্বার 9, 9 নম্বর আমল হচ্ছে জুমার দিন সূরা কাহাফ পড়া।
কোন সূরা পড়া? সূরা কাহাফের কথা হাদিসে এসেছে, জুমার দিন সূরা কাহাফ পড়া।
কোন সূরা পড়া? সূরা কাহাফের কথা হাদিসে এসেছে, জুমার দিন সূরা কাহাফ পড়া।
এই মোটামুটি আমলগুলো বললাম, এই আমলগুলো বেশি বেশি করতে হবে।
এই মোটামুটি আমলগুলো বললাম, এই আমলগুলো বেশি বেশি করতে হবে।
নাম্বার 10, 10 নম্বর হচ্ছে জুমার দিন বেশি বেশি দোয়া করা।
নাম্বার 10, 10 নম্বর হচ্ছে জুমার দিন বেশি বেশি দোয়া করা।
একটা সময় আছে দোয়া কবুল হয়, মনে আছে?
একটা সময় আছে দোয়া কবুল হয়, মনে আছে?
সেই সময়টা হলো কখন?
সেই সময়টা কখন?
আসরের পর থেকে জুমার দিন মাগরিব পর্যন্ত, এই টাইমটাতে বেশি বেশি দোয়া পড়া।
আসরের পর থেকে জুমার দিন মাগরিব পর্যন্ত, এই টাইমটাতে বেশি বেশি দোয়া পড়া।
তাহলে আমরা মোটামুটি 10টি আমলের কথা বলেছি, এই 10টি আমল আমরা জুমার দিন বেশি বেশি করবো ইনশাআল্লাহ।
তাহলে আমরা মোটামুটি 10টি আমলের কথা বলেছি, এই 10টি আমল আমরা জুমার দিন বেশি বেশি।
এরপর প্রশ্ন হচ্ছে, মুফতি সাহেব, আমি একজন ইমাম, অনেক সময় নামাজে সিজদার আয়াত আসে,
এরপর প্রশ্ন হচ্ছে, মুফতি সাহেব, আমি একজন ইমাম, অনেক সময় নামাজে সিজদার আয়াত আসে কিন্তু সিজদা দিতে ভুলে যাই, এখন কি নামাজ আবার পুনরায় পড়তে?
কিন্তু সেজদা দিতে ভুলে যাই, এখন কি নামাজ আবার পুনরায় পড়তে হবে?
প্রশ্ন বুঝে আসছে?
বুঝে আসছে?
বিশেষ করে তারাবির সময় হাফেজদের এই কাজটা হয়।
বিশেষ করে তারাবির সময় হাফেজদের এই কাজটা হয়।
সে তো মানে কোন আয়াতের পরে কোন আয়াত, কোন পৃষ্ঠার পরে কোন পৃষ্ঠা, কত পৃষ্ঠা পড়বে, কয় পারা পড়বে, সেগুলো চিন্তা করতে করতে সেজদার আয়াত যে আছে না গেছে তারও খবর থাকে না।
সে তো মানে কোন আয়াতের পরে কোন আয়াত, কোন পৃষ্ঠার পরে কোন পৃষ্ঠা, কত পৃষ্ঠা পড়বে, কয় পারা পড়বে, সেগুলো চিন্তা করতে করতে সেজদার আয়াত যে আছে না গেছে তার খবর থাকে না।
অনেকে এই প্রশ্নটা করে, অনেক ইমাম সাহেব এই প্রশ্নটা করে থাকেন।
অনেকে এই প্রশ্নটা করে, অনেক ইমাম সাহেব এই প্রশ্নটা করে থাকেন।
তাহলে এই প্রশ্ন হচ্ছে একজন ইমামের পক্ষ থেকে কি, যে যদি সেজদার আয়াত ভুলে ছুটে যায় তাহলে নামাজ আবার পড়তে হবে কিনা?
তাহলে এই প্রশ্ন হচ্ছে ইমামের পক্ষ থেকে কি, যে যদি সেজদার আয়াত ভুলে ছুটে যায় তাহলে নামাজ আবার পড়তে হবে কিনা?
এর উত্তর হচ্ছে নামাজ আবার পুনরায় পড়তে হবে না।
এর উত্তর হচ্ছে নামাজ আবার পুনরায় পড়তে হবে না।
নামাজ পড়ার পরে যদি আপনার মনে উঠে যাবে নামাজের ভিতরেই সেজদার আয়াত পড়েছিলাম, তাহলে নামাজের পরেই সেজদা দিলে হয়ে যাবে।
নামাজ পড়ার পরে যদি আপনার মনে উঠে যাবে নামাজের ভিতরেই সেজদার আয়াত পড়েছিলাম, তাহলে নামাজের পরেই সেজদা দিলে হয়ে যাবে।
এরপরেও যদি কোনো কারণে সেজদা নাও দেন অসুবিধা নাই, নামাজ হয়ে যাবে।
এরপরেও যদি কোনো কারণে সেজদা নাও দেন অসুবিধা নাই, নামাজ হয়ে যাবে।
যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা থেকে একটি riwayat এমন আছে, তিনি সেজদার আয়াত তেলাওয়াত করেছেন কিন্তু সেজদা দেন নাই।
যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা riwayat এমন আছে, তিনি সেজদার আয়াত তেলাওয়াত করেছেন কিন্তু সেজদা দেন নাই।
সেজদার আয়াত তেলাওয়াত করেছেন কিন্তু সেজদা দেন নাই।
সেজদার আয়াত তেলাওয়াত করেছেন কিন্তু সেজদা দেন নাই।
অনেক আলেম এটাকে ওয়াজিব বলেছেন, কিন্তু কোনো কোনো আলেম শাইখ বিন বাজ রাহিমাহুল্লাহ সহ অনেক আলেম এটাকে সুন্নাহ বলেছেন।
অনেক আলেম এটাকে ওয়াজিব বলেছেন, কিন্তু কোনো কোনো আলেম শাইখ বিন বাজ রাহিমাহুল্লাহ সহ অনেক আলেম এটাকে সুন্নাহ বলেছেন।
কাজে এটা যদি কেউ কোনো কারণে না দেয় তাহলে সে গুনাহগার হবে না বা তার নামাজের কোনো ক্ষতি হবে না।
কাজে এটা যদি কেউ কোনো কারণে না দেয় তাহলে সে গুনাহগার হবে না বা তার নামাজের কোনো ক্ষতি হবে না।
তবে অবশ্যই মনে থাকলে, স্মরণ থাকলে এটা এই তেলাওয়াতের সেজদা দেয়া উচিত।
তবে অবশ্যই মনে থাকলে, স্মরণ থাকলে এটা এই সেজদা দেওয়া উচিত।
কারণ অনেক আলেম ইমাম হানিফা রাহিমাহুল্লাহ সহ অনেক আলেমের মত হচ্ছে এটা কি ওয়াজিব পর্যায়ের একটি কাজ, এই জন্য এটা গুরুত্ব দিয়ে আদায় করা উচিত।
কারণ অনেক আলেম রহিমাহুল্লাহ সহ অনেক আলেমের মত হচ্ছে কি ওয়াজিব পর্যায়ে কাজ, এই জন্য গুরুত্ব দিয়ে আদায় করা উচিত।
এরপরে প্রশ্ন, শাইখ ইমাম সাহেব যদি সালাতে ভুল করেন তাহলে কিভাবে ইমামকে সংকেত দেওয়া যেতে পারে?
এরপর প্রশ্ন, ইমাম সাহেব সালাতে ভুল করেন তাহলে কিভাবে ইমামকে সংকেত দেওয়া যেতে পারে?
হ্যাঁ, ইমাম সাহেবকে আপনি সংকেত দিবেন, ইমাম সাহেব ভুল করছে, তখন আপনি ইমাম সাহেবকে সংকেত দিবেন কিভাবে?
হ্যাঁ, ইমাম সাহেবকে আপনি সংকেত দিবেন, ইমাম সাহেব ভুল করছে, তখন আপনি ইমাম সাহেবকে সংকেত দিবেন কিভাবে?
ইমাম সাহেব যদি ভুল করেন তাহলে ইমাম সাহেবকে শোধরানোর জন্য সুন্নতি ভাষা হচ্ছে সুবহানাল্লাহ বলা।
ইমাম সাহেব যদি ভুল করেন তাহলে ইমাম সাহেবকে শোধরানোর জন্য সুন্নতি ভাষা হচ্ছে সুবহানাল্লাহ বলা।
কি বলা?
কি বলা?
সুবহানাল্লাহ। আমাদের দেশে যেটা করে কি বলে?
সুবহানাল্লাহ। আমাদের দেশে যেটা করে কি বলে?
আল্লাহু আকবার। ইমাম ভুল করে উনি আল্লাহু আকবার বলে দাঁড়ায় গেছে কথা কথা, এখন আপনি বললেন আল্লাহু আকবার, ইমাম মনে করবে যে মনে হয় দাঁড়ানোর জন্য আল্লাহু আকবার বলার ক্ষেত্রে একটু আওয়াজ বেশি হয়ে গেছে, বুঝতে ভুল বুঝবে।
আল্লাহু আকবার। ইমাম ভুল করে উনি আল্লাহু আকবার বলে দাঁড়ায় গেছে কথা কথা, এখন আপনি বললেন আল্লাহু আকবার, ইমাম মনে করবে যে মনে দাঁড়ানোর জন্য আল্লাহু আকবার বলার ক্ষেত্রে একটু আওয়াজ বেশি হয়ে গেছে, বুঝতে ভুল বুঝবে।
এই জন্য ইসলামের প্রত্যেকটা বিধানটাই হচ্ছে আসলে আপনার কল্যাণের জন্য এবং এটাই সুন্দর।
এই জন্য ইসলামের প্রত্যেকটা বিধানটাই হচ্ছে আসলে আপনার কল্যাণের জন্য, এবং এটাই তো সুন্নাহ হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আত-তাসবিহু লির-রিজাল ওয়াত তাসফিকু লিন-নিসা।
তো শরীয়তের সুন্নাহ হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আত-তাসবিহু লির-রিজাল ওয়াত তাসফিকু লিন-নিসা। পুরুষের জন্য ইমামকে শোধরানোর ভাষা হচ্ছে কি?
পুরুষের জন্য ভাষা হচ্ছে কি?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আত-তাসবিহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আত-তাসবিহ।
আর মহিলারা সুবহানাল্লাহ বলবে না, কি বলবে?
আর মহিলারা সুবহানাল্লাহ বলবে না, কি বলবে?
মহিলারা তাসফিক করবে।
মহিলারা তাসবিহ করবে।
এখন এই হাদিস থেকে অনেকে ভুল বুঝছে।
এখন এই হাদিস থেকে অনেকে ভুল বুঝছে।
আমার একজন ফোন দিয়ে জিজ্ঞেস করছে, হুজুর যে হাদিসে পাইছি মহিলাদের জন্য সুবহানাল্লাহ বলা নিষেধ, তাহলে আমরা সুবহানাল্লাহ কেন বলতে পারবো না?
আমার একজন ফোন দিয়ে জিজ্ঞেস করছে যে হাদিসে পাইছি মহিলাদের জন্য সুবহানাল্লাহ বলা নিষেধ, তাহলে আমরা সুবহানাল্লাহ কেন বলতে পারবো?
আমি বললাম যে সুবহানাল্লাহ বলা নিষেধ নয়, বরং ইমামের পিছনে যখন আপনি জামাতে নামাজ পড়বেন ইমামকে শুধরানোর জন্য সুবহানাল্লাহ বলা নিষেধ, নামাজের বাহিরে নিষেধ নাই।
আমি বললাম যে সুবহানাল্লাহ বলা নিষেধ নয়, বরং ইমামের পিছনে যখন আপনি জামাতে নামাজ পড়বেন ইমামকে শুধরানোর জন্য সুবহানাল্লাহ বলা নিষেধ, নামাজের বাহিরে নিষেধ নাই।
ইমামকে শুধরানোর জন্য সুবহানাল্লাহ বলবেন না, কি করবেন?
ইমামকে শুধরানোর জন্য সুবহানাল্লাহ বলবেন না, কি করবেন?
তাসফিক।
তাসবিহ।
তাসফিক কাকে বলে? তাসফিক হচ্ছে এই যে হাতের পিঠ দিয়ে আরেক পিঠে আওয়াজ করা,
তাসবিহ কাকে বলে? তাসবিহ হচ্ছে যে হাতের দিয়ে আরেক পিঠে আওয়াজ করা,
বুঝাতে পারছি? এভাবে আওয়াজ করবে।
বুঝতে পারছি?
এভাবে আওয়াজ করার দ্বারা বুঝবে যে কি ইমাম সাহেব যে নামাজে কোনো সমস্যা হয়েছে।
এভাবে আওয়াজ এভাবে আওয়াজ করার দ্বারা বুঝবে কি ইমাম সাহেবের নামাজে কোনো সমস্যা হয়েছে।
তাহলে পুরুষের জন্য হচ্ছে সুবহানাল্লাহ, আর মহিলার জন্য কি?
তাহলে সুবহানাল্লাহ, আর মহিলার জন্য কি?
তাসফিক।
বুঝাতে পেরেছি? এখানে একটা শিক্ষা আছে, দেখো এই ক্ষেত্রেও মহিলার কণ্ঠটা ইসলাম ব্যবহার করে নাই।
বুঝাতে পারছি? এখানে একটা শিক্ষা আছে, দেখো এই ক্ষেত্রেও মহিলার কণ্ঠটা ইসলাম ব্যবহার করে নাই।
কারণ হতে পারে যে ইমাম সাহেব যদি, কারণ ইমাম সাহেব তো একজন পুরুষ তো, মানুষ তো, ওনার মধ্যে একটা খারাপ চিন্তা চলে আসতে পারে।
কারণ হতে পারে যে ইমাম সাহেব তো একজন পুরুষ মানুষ তো, ওনার মধ্যে একটা খারাপ চিন্তা চলে আসতে পারে।
এই জন্য মহিলার কণ্ঠেরও পর্দা আছে, চেহারার যেমন পর্দা আছে কণ্ঠেরও পর্দা আছে।
এই জন্য মহিলার কণ্ঠেরও পর্দা আছে, চেহারা যেমন পর্দা আছে, কণ্ঠেরও পর্দা আছে।
কোনো পরপুরুষের সাথে কথা বলতে হলে প্রয়োজনে বলবে, অনর্থক বলবে না, এবং মৃদু ভাষায় সুন্দর ভাষায় কথা বলবে না।
কোনো পুরুষের সাথে কথা বলতে হলে প্রয়োজনে বলবে, অনর্থক বলবে না, মৃদু ভাষায় সুন্দর ভাষায় কথা বলবে না।
কথা বলতে হলে যতটুকু প্রয়োজন স্বাভাবিকভাবে বলবে।
কথা বলতে হলে যত প্রয়োজন স্বাভাবিকভাবে বলবে।
যাই হোক, তাহলে ইমামকে শোধরানোর জন্য পুরুষরা কি বলবে আর মহিলারা কি বলবে?
যাই হোক, তাহলে ইমামকে শোনানোর জন্য পুরুষরা কি বলবে আর মহিলারা কি বলবে?
তাসফিক করবে। কেমন?